এরে ভাবি, হ্যাঁ ভাবি, কি রে কি করেন? কি আর করবো, কাপড় ধোয়ার দিয়ে। ও আনের হুতের বোকন রে, হুতের বনে আছে, ঘরে আছে, কি কথা কইবেন নে? না না না, কথা কইবেন না, এনে জিজ্ঞাই রাদি কন রে। বা ওরে হোলা তো বিয়ে করাইছেন, একের হুতের বল লই আনছেন। হুম, করাইছি তো।
তই হুতের বকেচ্ছে।
না হুতের বলার রহমতে যে বালা হচ্ছে আর মুখে সালি মারি। বা ওরে আর কেনে শুনাইলেন না, ন শুনাই কেনে হোলা হিরে বিয়ে করাইলেন? বা ওরে আনেরে কইতে হারি না, বুঝছেন না ভাবি, আনের কথা আসলে মনেও আসিল না আর।
বা উরে আর কত কি এলাই মনে থাকবো, আয় তো হর।
কি এখন কি জানি ভাবি, আনের কি এলান্ডা হর মনে করমু কমসে আনে হইছে অত্র এলাকাতে আজ যদি কোন যে খাতিলে ভাবি তাই হি হইছে আনে বুঝছি, খাতিলে ভাবি দি হিল্লাই তো কি কইতে আরে কইতেন বলি গেছেন আর দুনিয়ার ব্যাগেরে কইছেন। বা ওরে কামে কাজে কি কইতে ব্যস্ত আছিলাম, হিল্লা আনে কথা ভুলে গেছিলাম। আর আমরা তো জানেন এত বড্ডা করে অনুষ্ঠান করি না, কোন রকম মানিয়ে ইয়ারে মেলে তুলছি দে, বুঝছেন না। আনের হুতের হোর বাই তো আর বাপের গোদেশে, হিতি তো আর বাপের গোদেশের মানুষ।
ওমা কি এ কোন আয় তো জানতাম না।
হিতিরা আরে দাবাত দিতে হাইছি, হিতিরা দাবাত ন দিলে তো আই জানতাম না, দানের হুলাইয়ের বিয়ে করাইছেন। আরে বা উরে
ভাবি ভাবি আনে মনে কষ্ট নিয়ে নাই, আসলে ভুলে গেছিলাম।
তুই কি কয় দে কথা কেন জানেন নে, সেগুনে তো আবার কি কয় দে কোন রকম মাইয়ারে বিয়ে দি দে, যাই জিনিস কিচ্ছু দে না। কই ভাবি, আই তো দেখি আর হুতের বউ বালা, আর হুতের বউর গো কি কয় দে আর্থিক অবস্থা বহুত বালা, আর হিতির বাপ থাই হইছে সৌদি। হ্যাঁ জানি, সৌদি থাই দে হিয়ানো জানি। আর ইতিয়ে ইতিয়ে বুঝছেন কত মুইদে দাইছে দাই দেয়, এবার কি রে রাইতে কেন থাই থাই এবার ইতির মারা ধরি ধরি আনে, বুঝছেন নে? আনি কেনে কেনে আনারা খোঁজ খবর লন ছাড়া কি কয় দে আনারা মানিয়ে বিয়ে করাই লই আনছেন। হ্যাঁ, আর যদি আনারা যদি আগে তুমি জানাইতেন আই এই বাইতে আনো করে বিয়ে বেলা দিতাম। ও ভাবি কি করার নে, ইতির মা ইজ্জ হচ্ছে বুঝছেন, কত বেড়ার লগে রে কথা কয়, হারাটা দিন ফোনে কথা কয়। ও ভাবি আসলে আই তো হিতিরে কি কইতে দেই এত কিছু তো হিতিরে দেই মনে হয় না ভাবি, দেখলে তো কি কইতে সাদা সিধাই লাগে, অন বুঝে এগুলো ইচ্ছে আহ দেখলে সাদা সিধা লাগলো, এগুলোতে তো দুনিয়ার ফটকা ব্যাগ থায় জানেন না। আনারা যদি আর আগে তুমি ব্যাগ জানাইতেন আনা করে কি এই জায়গা যাই বেলা দিতাম। আরে আরাতে কত সুন্দর সুন্দর মান্য গল আছে, এর কণান দিয়ে এত ডগ বাই হয়ে যায়। ও আচ্ছা আচ্ছা। আর বিয়ার আগে ইতিয়ে কত বেড়ারে হাগল করছে আজ জানা মতে হাসুগার লগে ইতে কথা কইতো। উমা আই আরো যে গেছি আর এবার কদে হিতে বিয়ার আগে কোনো হোলার লগেও কথা কয় না, অন বুঝি বিয়ার আগে বুঝি হাসুগার লগে কথা কইতো। কাবিন কলাক টিয়া দিছেন ভাবি?
কাবিন নে কাবিন হইছে হাঁস লাখ টিয়া। হাঁস লাখ টিয়া দিছে? আরে আরে যদি জানাইতেন বুঝছেন নে, আই কাবিন আনের করে এক লাখ টিয়া দি করাই আনতাম বুঝছেন। এই মাইয়ারে কোনো মুই বিয়ে দিত হারে না দিয়ে তো আনগো আছে গসাই দিছে। বাউরে এগুনে হাঁস লাখ টিয়া কি কয় দে মাইয়া দিত সান না বুঝছেন না, এগুনে কয় দশ লাখ টিয়া ধরে রাখছিল, হে আতা আন্ডা কত কফ জফ করি হাঁস লাখ টিয়া টেনছি। আর শুনেন ভাবি আনের একখান কথা আয় কই লইয়ের বুঝছেন না, এই মাইয়া ইয়া কি কয় গুণ এক এক জামাইয়ের সংসারের বাত খঞ্জানো বুঝছেন না, এগুন ধাই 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 কত আনে গেছে হেয়ার টিয়া স্বর্ণ হইসা লই আবার চলিয়ে তো বুঝছেন, ইচ্ছা করি আনের গয়ে গান লইও হয়তো যাইতো ঘরে এগুন এক বেড়ার বাত খঞ্জানো ইতির মা ইজ্জ হইচ্ছে বুঝছেন না। হ্যাঁ যে ইতিরে চুল চাই ধরি আই জিজ্ঞামু দুইয়ের কথা কিলে ইতি আর খোলাইয়া লগে ইচ্ছা করছে জীবন লই। এ জিজ্ঞাইয়েন দুইয়ের কথা জিজ্ঞাইলে ইতি আনের কাছে শিখা যাইব। আনে একখান কাম করতেন হারেন ভাবি, আলমারি চাবি হইতে স্বর্ণ হইতে ইতির গলাতে যা যা আছে একদম ব্যাগ খুলি আনের আন্ডারে রাখেন বুঝছেন, আর আনের হুতেরে কিনবেন আনের রাতের মুডে রাখতে হইব। আচ্ছা ভাবি ইঙ্গানে করতে হইব ঠিক আছে, আই আর খোলা ইয়া রে নোয়া অবস্থা থাকতে অন ছাই আই হিতের হাব ভাব বুঝি দর করলে আবার দিয়ে দিব তুলি দিয়ে দিব রে বা ওরা হাঁস লাখ টিয়া কি গে, হ্যাঁ দরকার আর খোলা জীবন বেশি না হাঁস লাখ টিয়া বেশি। আর সাইল টাইল এখন কিনবেন বুঝছেন, আনে মাফি মাফি দিবেন, রান্দা বান্দার এত এত কিছু কি আগে দেখাইয়েন না, কোনো চোখ বড্ড হয়ে যায়, চোখ বড্ড হয়ে গেলে হেয়ার হরে এবার বাপের বাইত করে করে ব্যাগ গান হারাই দিব, আগে তুমি ব্যাগ গান আনে রোজ বাতলা দিয়ে রাইছি নি এগুলো রে। আচ্ছা ভাবি ঠিক আছে ভাবি ঠিক আছে ভাবি, তো আমিও কি করে কিনি আরেক জায়গা যাবো আর বাপের গোবাই যাবো বুঝছেন না, হ্যাঁ আরো বড় কথা শুনবো শুনলে আনে রে আইয়ে কমু আই. আচ্ছা দেন যান ভাবি ঠিক আছে, আনে আইয়েন আইবে হরে আনে খবর লইয়েন দেন ঠিক আছে, ইয়ানে হুয়ার দিতাম নোয়ার ইতিনা তানে দুনিয়ার কাম ব্যাগন করালো আমু। আই মনে হচ্ছে আর নোয়া অবস্থায় কয়েকদিন আয় কাম করে হিতি হুতি বই থাকক হিতি তাইলে এগেন কেন মনে মনে। ঠিক আছে যান ভাবি, আইনও যা তুমি ইতির পদক্ষেপ নিয়ে। আচ্ছা।
有人。